নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি। আগরতলার মানচিত্রে যে সমস্ত জায়গাগুলি সংস্করণ করা প্রয়োজন, সেগুলোকে সংস্করণ করে এক নতুন রূপ প্রদানের জন্য কেন্দ্রীয় সরকার আর্থিক অনুদান দিয়ে সহায়তা করেছেন। সেরূপ রাজ্যের মুখ্যমন্ত্রী মহোদয়ও রাজ্যকে স্মার্ট সিটি করে তুলতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে কাজ করেছেন। এই উদ্দেশ্যে আগরতলার ঐতিহ্যপূর্ণ রাজন্য আমলের উজ্জয়ন্ত রাজপ্রাসাদকে নতুন রূপ দেওয়া হচ্ছে। উজ্জয়ন্ত প্রাসাদের উদ্যান জায়গাটি অনেক বছর ধরেই সংস্করণের অভাবে বিশৃঙ্খল অবস্থায় ছিল। এখন কেন্দ্রীয় সরকার উজ্জয়ন্ত রাজপ্রাসাদের সংলগ্ন উদ্যানকে নতুন রূপ দেওয়ার উদ্দেশ্যে সাঁইত্রিশ কোটি টাকা ব্যয় করে সংস্করণ করা হচ্ছে, যাতে আমাদের রাজন্য আমলের এই ঐতিহ্যকে পুনরুজ্জীবিত করে আরও প্রাণবন্ত করে তোলা যায়। প্রকৃতপক্ষে আমাদের রাজ্যের এই ঐতিহ্যগুলিকে দেশ বিদেশের কাছে আকর্ষক করে তোলাও রাজ্যবাসীর কর্তব্যের মধ্যে পড়ে। ভোরের সূর্যের আলো দিনের এক এক প্রহরে যেমন চারপাশে পরিবেশকে আলোকিত করে তোলে, সেরূপ আমাদের ছোট পার্বত্য অঞ্চলের ঐতিহ্যপূর্ণ স্থানগুলিকেও আরও সতেজ ও স্বতঃস্ফূর্ত রূপ প্রদানে বদ্ধপরিকর ভূমিকায় রয়েছেন রাজ্যের প্রকৃত প্রেমী মুখ্যমন্ত্রী মহোদয়ও। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।